আইয়া আপনারা দেখলাম ঘুমাই গেছেন, আমি আপনারা চালাইলাম না, আপনার কষ্ট হইব। আমি ঘুমাইলাম না, আপনার কোন সময় ঘুম ছাড়িব, আমি বাইরে পানি দিতে পারতাম না। হযরতে বায়েজিদ বুস্তামির মা বুকুর মধ্যে কইলে, দয়াল আমার বায়েজিদ রে এই জমানার ওলি আল্লাহ তুমি বানাইয়া দাও। আমার মাওলা দোয়া কবুল করিয়া লইল, বায়েজিদ বুস্তামি সেই জমানার ওলি আল্লাহ বানিয়া দিল। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার বেআইন আমার বুজুর্গ হল, দুনিয়ার জমিনের মধ্যে মা বাবার খেদমত করনেওয়ালা বনিয়া যাও। মা বাবার খেদমত করবা, মা বাবার দোয়া লইবাই, দুনিয়ার জমিন সম্মানী বনবাই, আখিরাতের জমিন সম্মানী বনবাই রে ভাই। মা বাবার মুখে তুলিয়া আপেল কিবা তো আঙ্গুর কিবা তো বালা বালা মাছ নিয়ে মাংস নিয়ে আমার মুখে তুলিয়া খাবাও, বাবার মুখে তুলিয়া খাবাও। তোমার মা তোমার বাপে তোমার বাসায় যদি একবার মুস্কুরিয়ানি দিলাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক মকবুল হজর সব তোমার আমার নামা আমলের মধ্যে দেওয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তাহলে আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে মা বাবার খেদমত করনে ওয়ালা আমরা বলি সবাই ইনশাআল্লাহ, জোরে ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার ভাই আমার বুজুর্গ হল দুই একজন আপনার সাহাবী গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আর বাবা দুইজন আপনার মুরব্বী, আমার বাড়ির মধ্যে আছেন, আমার বড় বাবা, আমি জিহাদের ময়দানে যাইতাম। সোনার নবী ডাক দিয়া কইলেন, সাহাবা, তোমার জিহাদের ময়দানে যাওয়ার কোনো দরকার নাই, তুমি তোমার মা বাবা বাবার গিয়া খেদমত করনেওয়ালা বনিয়া যাও। আমার ভাই আমার বুজুর্গ হল, মা বাবা বাবার লাগি কিভাবে ব্যবহার করতো আমার আল্লাহ শিখাইয়া দিচ্ছে না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সম্মুখে যখন তুমি যাইবা, নরম নরম ভাষা দিয়া তুমি কথা কও, যদিও তোমার মা বাপ বেদিন থাকি যায়, আল্লাহর নবী দিয়া ফরমান, তুমি আগলা বাড়িতে গিয়া তোমার মা বাবার খেদমত করো, মা বাবার কটু কথা হইতে পারতায় না। বুঝা গেছে নি মা? যার কারণে মা বাবার লাগি বালা ব্যবহার করবো সবাই হোক ইনশাআল্লাহ। আর ঘর থেকে বারোইতে সময় মাইজ থাকিয়া মা বাবার কাছে গিয়া সবাই মাপ চাইবো, সবাই হোক ইনশাআল্লাহ। আর মা যে সময় ঘর থেকে বারোইবাই, ওই সময় মা রে বাবারে ডাক দিয়া কই, আব্বা জান আমি অমুক জায়গায় যাইতাম, মা গো আমি অমুক জায়গায় যাইতাম। তোমার মা তোমার বাবা যদি আল্লাহর হাওলা ফি আমানিল্লাহ কইয়া বার করিয়া দেন রে ভাই, ওই দুনিয়ার জমিন যত দূর।